Good morning students, তোমরা সবাই কেমন আছো? কি বলছো, ভালো আছো? বাহ, হ্যাঁ আমিও ভালো আছি। আচ্ছা, এর আগের দিনের ক্লাসে তো আমরা তিন অঙ্কের সংখ্যার ভাগ শিখে নিয়েছি, তাই না? আজকে আমরা আরও একটা মজার জিনিস শিখব। তার আগে তোমরা বলো তো, আমি যেটা দেখাচ্ছি তোমরা সেটা ঠিকঠাক দেখতে পাচ্ছ কিনা? বলো তো, এখানে আমি কটা আঙুল দেখাচ্ছি? কি বলছো? একটা? হ্যাঁ, ঠিকই বলেছো। আচ্ছা, এবার বলো তো আমি কতগুলো আঙুল দেখালাম? কি বলছো? দুটো আঙুল দেখালাম, ঠিক। তাহলে আমি যখন প্রথমে একটা আঙুল দেখালাম সেটাকে আমরা কি লিখতে পারবো? এক। তারপরে আমি দুটো আঙুল দেখালাম, এটাকে আমরা কি লিখতে পারবো? দুই। তাহলে আমরা সবাই এটা তো জানি এক একটা সংখ্যা, দুইও একটা সংখ্যা। কিন্তু আমার প্রশ্ন তোমাদের কাছে, এই যে দুই আছে, এই সংখ্যাটাকে কি আমরা আর অন্য কোনো নামে ডাকতে পারি? মানে ধরো তোমার কাছে যেমন দুটো হাত আছে, দুটো কান আছে, দুটো চোখ আছে, তাই না? দুটো পা আছে। তাহলে এই যে তোমার কাছে দুটো হাত, দুটো পা, দুটো কান, দুটো চোখ, এইগুলোকে কি আমরা অন্য কোনো ভাবে ডাকতে পারি যে আমাদের কাছে এই রকম পা আছে বা হাত আছে বা চোখ আছে? কি বলছো? মনে নাই বা জানেও না? ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমি বলে দিচ্ছি। এই যে যখন কোনো জিনিস আমাদের কাছে দুটো থাকে তখন সেটাকে আমরা অঙ্কের ভাষায় বলে থাকি কি বলতো? জোড়। কি বলে থাকি? জোড়। বর্গীর জয়ে ওকার ডয়বিন্দ র। তাহলে যখন কোনো সংখ্যা আমাদের কাছে দুটো থাকবে তখন আমরা সেই সেইটাকে বলে থাকি আমাদের কাছে সেই জিনিসটা এক জোড়া আছে। যেমন ধরো এই যে আমার দুটো কান আছে, তাহলে আমরা কি বলবো যে আমাদের এক জোড়া কান আছে। যেমন আমাদের দুটো চোখ আছে, তাহলে আমরা কি বলবো? আমাদের এক জোড়া কি আছে? চোখ আছে। তাহলে আজকে আমরা আমাদের আজকের এই ক্লাসে আমরা আজকে এই জোড় বিজোড়ের ধারণাটা আলোচনা করব। তাহলে আমরা আজকে কি করব? সবাই মিলে জোড় বিজোড়ের কি নেব? জোড় বিজোড়ের ধারণা। ঠিক বলেছ। তো তোমাদের বইয়ের একশো পনেরো পৃষ্ঠায় দেখো আমাদের এই পড়াগুলো আমাদের আছে। তো ওখানে আমাদের কি বলছে? বলছে যখন কোনো সংখ্যাকে, আমরা তো জানি যখন কোনো সংখ্যাকে যে দুই দিয়ে ভাগ করতে পারবো, যখন কোনো সংখ্যাকে আমরা দুই দিয়ে ভাগ করতে পারবো এবং কোনো ভাগশেষ থাকবে না, অর্থাৎ সেই ভাগটা কি হবে? মিলে যাবে, তখন সেই সংখ্যাগুলোকে আমরা কি সংখ্যা বলবো? জোড় সংখ্যা। আমি আরো একবার বলে দিচ্ছি, যে সকল সংখ্যাকে আমরা দুই দিয়ে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না, সেই সকল সংখ্যাকে আমরা কি বলবো? জোড় সংখ্যা। অর্থাৎ আমরা বলতে পারি আমাদের সেই নামটা শিখেছিলাম, মনে পড়ছে যে ব্যাং লাফানো, আমি অল্প কিছু লিখছি, দেখো তোমরা, তোমাদের মনে আছে কি? এই যে দুইয়ের ঘরের যে নামতাটা ছিল, তখন আমরা কি বলেছিলাম যে একটা ব্যাঙ এইখান থেকে লাফ মেরে দুই, তারপরে চার, তারপরে ছয়, এইভাবে গিয়েছিল। তাহলে আমরা প্রথম কোথায় লাফ মেরেছিল? দুয়ে, তারপরে কোথায় লাফ মারলো? চারে, তারপরে ছয়ে। তো এইভাবে চলতেই ছিল ব্যাঙটা লাফ মেরে মেরে দুই ঘর দুই ঘর পর পর। তাহলে আমরা প্রথমে কি বললাম যে আমাদের যদি কোনো কিছু দুটো থাকে তখন সেটাকে আমরা বলতে পারি এক জোড়া। যেমন তোমাদের বইয়ের দেখো প্রথমে ছবিতে কি বলছে, বাবা তার ছেলেকে নিয়ে গিয়েছিল জুতো কিনতে, দোকানদার কি দেখিয়েছিল? এক জোড়া জুতো। এক জোড়া মানে কটা জুতো দেখিয়েছিল দোকানদার? দুটো জুতো, দেখতে পাচ্ছ ছবিতে? আবার দেখো জুতো কেনার পরে আবার যখন মোজা কিনেছে তখনও কিন্তু ঠিক দুটোই মোজা দিয়েছে, তার মানে কি এক জোড়া মোজা দিয়েছে। আবার আমরা একটু পরে দেখো নিচের দিকে একটা ছবি আছে, দেখতে পাচ্ছ? ওখানে কি বলছে, বাবা চারটে কলা কিনেছে। চারটে কলা মানে কি, এই যে চারটে কলা, চার কোথায় আছে? আমাদের ব্যাঙ লাফিয়েছে দেখো চারের ঘরে, তার মানে চারও হবে কি আমাদের জোড় সংখ্যা। তাহলে আমরা যদি বুঝতে নাও পারো তোমরা, তাহলে তোমরা কি করবে, চারকে ভাগ করবে দুই দিয়ে, দুই একবারে দুই আর দুই দুইবারে কত হলো চার। দেখো ভাগ মিলে গেল, কিছু পড়ে থাকলো? পড়ে থাকলো না। তো যে সকল সংখ্যাকে আমরা দুই দিয়ে ভাগ করব সেগুলোই আমাদের কি হবে, জোড় সংখ্যা। তোমরা যদি বুঝতে আরো অসুবিধা হয়, আরো একটা সুবিধা আছে, সেইভাবে তোমরা চাইলে বুঝতে পারো। সেইটা হচ্ছে কি বলতো, জোড় সংখ্যা মানে সেই সংখ্যাটা যে সংখ্যাটা তুমি দুটো গ্রুপে সমান সমান ভাগ করে দিতে পারবে। অর্থাৎ ধরো তোমাদের একটা দল আর এদিকে তোমাদের একটা দল, আমাকে কিছু চকলেট দিল, সেই চকলেটের সংখ্যাটা আমি যদি তোমাদের দুই দুই দলের মধ্যে সমান সমান ভাগ করে দিতে পারি, তাহলে আমি বলবো সেই সংখ্যাটা কি হবে, একটা জোড় সংখ্যা। যেমন ধরো আমাকে যদি তোমরা আটটা চকলেট দাও, কটা চকলেট দিলে? আটটা চকলেট। তাহলে আটটা চকলেট আমি দিচ্ছি কিভাবে দেখো, ধরো তোমাদের এটা এ দল, তোমাদের ওটা বি দল। আমি প্রথমে এখানে একটা চকলেট দিলাম, তারপরে এখানে একটা চকলেট দিলাম, তাহলে কতগুলো চকলেট গেল আমাদের গো? দুটো। তারপরে আরো একটা এখানে দিলাম, আরো একটা এখানে দিলাম, কটা গেল? চারটে। তারপরে পাঁচ, ছয় আর সাত, আট। তাহলে আমরা কি করতে পারলাম, আটটা চকলেট দুটো দলের মধ্যে দেখো আমরা সমান সমান ভাগ করতে পারলাম। তো এইভাবেও তোমরা বুঝতে পারবে যে যে সকল সংখ্যাকে যে সকল সংখ্যাকে আমরা দুটো সমান দলের মধ্যে ভাগ করে দিতে পারবো, ভাগ করার পরে কিন্তু আমাদের কাছে আর কিছু পড়ে থাকবে না, সেই সকল সংখ্যাগুলোই হবে আমাদের জোড় সংখ্যা। তাহলে এবার তোমাদের মনে নিশ্চয়ই প্রশ্ন আসছে যে স্যার তাহলে এই যে এক, তিন, পাঁচ এইগুলোতে তো ব্যাঙ লাফায়নি, তাহলে এই সংখ্যাগুলো কি হবে?
হ্যাঁ, যে ঘরগুলোতে ব্যাঙ লাফালো না বা যে সকল সংখ্যাকে আমরা দুটো দলের মধ্যে সমানভাবে ভাগ করতে পারবো না, সেই সকল সংখ্যারও একটা নাম আছে, তার নাম হলো কি? বিজোড় সংখ্যা। সেই জন্য দেখবে আমি আজকের পাঠে লিখেছিলাম কি জোড় বিজোড়ের ধারণা। তাহলে জোড় সংখ্যা কোনগুলো? যে সংখ্যাগুলো দুই দিয়ে ভাগ মিলে যাবে, ভাগশেষ শূন্য হবে। আর বিজোড় সংখ্যা হলো ঠিক তার বিপরীত, অর্থাৎ যাদেরকে সমান দুই দলে ভাগ করা যাবে না, যাদেরকে দুই দিয়ে ভাগ করা যাবে না, সেই সকল সংখ্যা হচ্ছে বিজোড় সংখ্যা। এই যেমন ধরো তোমাদের এখানে কত লেখা আছে বলো? পাঁচ। তো পাঁচকে যদি তুমি আমরা সবাই মিলে ভাগ করার চেষ্টা করি, দেখো দুই দিয়ে দিলে কি হবে? দুই দুই বারে চার, আর পাঁচ থেকে চার বাদ গেলে কত থাকবে আমাদের? এক। ভাগ মিললো? মিললো না। আবার যদি আমরা এই পাঁচকে যদি আমরা এ দল আর বি দলের মধ্যে ভাগ করি, দেখো এখানে একটা চকলেট দেবো, এখানে একটা চকলেট দেবো, পাঁচটা চকলেট আমাদের কাছে আছে, আরো একটা চকলেট দিলাম, আরো একটা চকলেট দিলাম, চারটে চকলেট ফুরিয়ে গেল, আর কটা থাকলো? একটা। ওই একটা চকলেট দেখো যে কোনো একটা দল পাবে, হয় এ দল বা বি দল, তাই না? কিন্তু সমানভাবে কি ভাগ করতে পারলাম? পারলাম না। তো এইগুলোকেই বলা হচ্ছে আমাদের জোড় ও বিজোড় সংখ্যা। তো আশা করি তোমাদের সবার ভালো লেগেছে এবং খুব সবাই বুঝতে পেরেছো। তো বাড়ি থেকে তোমরা তোমাদের বইয়ের দেখো একদম নিচের দিকে কিছু ছবি দেওয়া আছে এবং সেই ছবির মধ্যে ছোট ছোট করে অনেকগুলো গোল করা আছে। এরকম একটা বক্স আছে, দেখতে পেয়েছো? সেই বক্সের মধ্যে এরকম কিছু গোল আছে। তোমাদেরকে এই গোল গোল যে জামগুলো আছে, হ্যাঁ, সেই জামগুলো গুনে নিতে হবে। গুনে নিয়ে সেই সংখ্যাটা তোমাদেরকে এই নিচে বসাতে হবে। বসিয়ে দেখ বলতে হবে এই সংখ্যাটা হবে জোড় না বিজোড়। যেমন ধরো আমি প্রথমটা বলে দিচ্ছি, এখানে কটা আছে? এক দুই তিন, তাহলে এখানে কত আছে? তিন। তিনের ঘরে কি ব্যাঙ লাফিয়েছিল? লাফায়নি। তাহলে তিনটা কি সংখ্যা হবে? তিন হবে আমাদের বিজোড় সংখ্যা। তাহলে এটা আমরা কি লিখবো? বিজোড় সংখ্যা। তো এইভাবে তোমরা কিন্তু পরের যে ছকগুলো দেওয়া আছে সেগুলো কিন্তু সবাই করে নিয়ে আসবে। আবার পরের ক্লাসে তোমাদের সঙ্গে দেখা হবে। তো এই হচ্ছে আমার একটা ছোট্ট উপস্থাপন। তো তোমাদের সকলের কাছে, তোমরা অনেকেই কমেন্ট করছিলে যে একটা ডেমো দেওয়ার চেষ্টা কর, মানে আর কি আমি করলাম। তো হয়তো তোমাদের সবার মনপ্রত নাও হতে পারে, তবে আমি আমার মতন একটা প্রয়াস করলাম। তো তোমরা হয়তো আরো বেটার কিছু দিতে পারো, তো তোমরা প্ল্যান করবে। আমি একটা ওয়ে অ্যাপ্লাই করার চেষ্টা করলাম, তোমরা এই ওয়ে দিয়ে যেতে পারো, অথবা আদার্স যে কোনো তোমাদের পছন্দ মতন পদ্ধতি অবলম্বন করে তোমরা কিন্তু ডেমো দিতে পারো। তো সকলের ভালো হোক এই কামনা করে আজকের এই পর্বটা শেষ করছি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।